বাসা কোথায় আপনার?
বাসায়।
এখানে আপনি থাকতেছেন কেন? বাড়ি নাই আপনার?
আমি একটা গরিব মানুষ, পড়ে গেছি রাস্তায়।
এখন আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমি হাঁটতে পারি না, চলতে পারি না।
আপনার ছেলে মেয়ে নাই?
না, ছেলে মেয়ে।
কেউ নাই? ছেলে মেয়ে কেউ নাই?
না, কেউ নেই।
এখন যদি কেউ আপনার
পায়খানা পেশাব খালি होता है।
হ্যাঁ।
এই 5 মিনিট পর পর পায়খানা হয়, 5 মিনিট পর পর পেশাব হয়, কে রাখবে বাবা?
আচ্ছা, আপনি বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদি করছিলাম তো, সে বউ তো আমার তো নাই, সে তো মারা গেছে।
ছেলে
আমি অনেক দুঃখ পেয়েছি বাবা। আমাকে অনেক লোক মেরেছে জীবনে, আমাকে অনেক লোক মেরেছে। মানুষ আমাকে কাজ করাইয়া আমার সঙ্গে আমার গাদ্দারি করছে বাবা। আল্লাহ, তুমি রহম করো তাদের উপরে, তুমি সবাইকে মাফ করে দাও। সবাই আল্লাহর রহমত, সবাইকে মাফ করে দাও। আমি হাঁটতে পারি না, কি দেখাবো?
আপনাকে যদি একটা চেয়ারের ব্যবস্থা করে দেওয়া হয়?
তো চেয়ারের ব্যবস্থা করা হয়, ঠিক আছে, কিন্তু ওই যে পানির ব্যবস্থা কে করবে? চেয়ারের ব্যবস্থা করে দিবে, আমি চেয়ারে হাঁটবো, হাঁটে হাঁটে।
আচ্ছা, এই সমস্যাটা কতদিন থেকে আপনার?
2 বছর থেকে। আপনি একটা ভালো ছেলে। না, আমার কথা বোঝো।
এটা তো মানে কিছু বোঝা যায় না কি কি করতে হবে, বুঝছেন? এনার থেকে তো কোনো সমস্যা বোঝা যাচ্ছে বুঝছেন?
না না, ওনার তো নিশ্চয় ছেলে পেলে আছে,
ছেলে পেলে
হ্যাঁ, ওনার ছেলে পেলে আছে,
ওনার ছেলে পেলে আছে, ওনার পরিবার আছে। হ্যাঁ, তাকে দেখার উচিত এই বুড়া বয়সে ওনাকে খুব দ্রুতভাবে, খুব কষ্টতে আছে, ওনাকে আসার উচিত এখানে।
উনি অনেক কষ্টতে আছে,
ওনার ছেলে জুয়ান আছে ভাই, ওনার ছেলে জুয়ান আছে।
এখানে দর্শক দেখতেছে যে উনি কি কষ্টতে আছে। আজকে সকালবেলা ওনাকে গোসল করানো,
ওনার ছেলের বাসা কোথায় আপনারা জানেন?
আমার সৈয়দপুরে বাসা আছে, সাদরা লাইনে এখানে মানে বাসা ওনার।
এই যে এখানেই বাসা ভাই, সাদা লাইন।
আচ্ছা, উনি কতদিন থেকে এখানে অবস্থান?
এখানে
এখানে অনেক দিন থেকে আছে,
কিন্তু ছেলে এবং মেয়েগুলো পরিচয় দিবে
মেলা দিন থেকে আছে।
কতদিন থেকে আছে এখানে?
এখানে আমাদের মাঠে প্রায় 6 মাস হয়ে গেছে।
না, না 6 মাস না, প্রায় 6 বছর বলো।
6 বছর এখানে প্রায় উনি আমাদের রেল মাঠে, উনি আমাদের রেল মাঠে উনি সবসময় আসে বসতো, আমাদের সাথে গল্প টল্প করতো।
মানে माठ में 6 महीना से हम लोग देख रहे हैं।
উনি অন্তত অনেক ভালো লোক। আর উনার ছেলেকে আমি বলতে চাই যে আসে যেন ওনার যেন সেবা করুক। বাপ মা সবারই আছে, হ্যাঁ, বাপের দোয়া।
বৃষ্টিতে উনি কিভাবে থাকে এখানে?
উনি বৃষ্টিতে আমরাই ওনাকে নিয়ে যাই, আমরা ভিতরে রাখি আমাদের রেল মাঠে, আমাদের মাইক্রো স্ট্যান্ডে।
মানে উনি হাঁটতে চলতে পারে না।
হ্যাঁ, উনি হাঁটতে চলতে পারে না, আমরাই উঠাই নিয়ে যাই, ওনাকে বৃষ্টিতে সেভ করি।
আচ্ছা, ওনার চিকিৎসার জন্য কোনো কিছু করা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওনার চিকিৎসার জন্য কিছু করে দেওয়া উচিত আমরা মনে করি।
ওনাকে মেডিকেল নিয়ে যেতে চাইছি, উনি মেডিকেল যাবে না।
এটা
হ্যাঁ,
ওনাকে মেডিকেল নিয়ে যেতে চাইছি। আজকে সকালবেলা নাস্তা এনে দিছি, রুটি খাইতেও পারতেছে না, ওখানেই বাথরুম করতেছে, ওখানেই ঘুমাচ্ছে, উঠারও ক্ষমতা নাই।
আজকে এবং ওনার গোসল পানি করানো হয়েছে।
বুঝতে পারছেন?
হ্যাঁ, একটা লোক আছে, ওকে বিশেষ করে গেঞ্জি টেঞ্জি লুঙ্গি টুঙ্গি সবগুলো নষ্ট হয়ে গেছিলো, উনি আসে গেঞ্জি টেঞ্জি সব।
তো ওনার দায়িত্বটা নিবেটা কে?
হ্যাঁ, মেন তো হলে ওনার
ওনার ছেলে যদি নিতে।
ওনার ছেলে এই জন্য তো।
ছেলে, ওনার পরিবারে যারা সদস্য আছেন তাদেরকে দেওয়া উচিত।
আপনারা 4-5 জন মিলে ওনার বাসা যায় একটু খোঁজ খবর নেন যে বুড়া মানুষ এই বসে আপনারা কেন ছাড়ি না?
আচ্ছা, ওনার নাম কি জানেন আপনারা? নাম?
নাম তো আমি বলতে, আপনার নাম কার?
ওনার ভাই আছে। হ্যাঁ,
ওনার থেকে জিজ্ঞেস করেন।
প্রিয় সৈয়দপুরবাসী, আমরা এখন অবস্থান করছিলাম সৈয়দপুর পূবালী স্কাউটের সামনে, মাইক্রো স্ট্যান্ডের সামনে। আমার সামনে একজন বৃদ্ধ ঘুমিয়ে রয়েছে। এই বৃদ্ধটির অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থা। তিনি চলতে হাঁটতে পারেন না, এখানেই প্রস্রাব পায়খানা করতেছে। এই খোলা আকাশের মধ্যে তিনি পড়ে রয়েছেন। তাকে কেউ কোনো কিছু খেতে দিলেও তিনি নিচ্ছেন না। তবে তার অবস্থাটা আমরা এখানে অনেক লোক আমাদের এখানে জড়ো হয়েছে, তাদের কাছে যখন জানি আমরা, তারা বলে তার নাকি ছেলে সন্তান রয়েছে, তারপরেও তারা তাকে দেখে না। তো এখন ওনার কোনো বাসা বাড়ি নেই, এই খোলা আকাশের মধ্যে। উনি একটা কথাই বলছে যে আমাকে যখন বৃষ্টি হবে তাহলে আপনারা আমাকে একটু এখান থেকে একটু সরিয়ে দিবেন। তবে প্রশ্নটা রইল আপনাদের কাছে যে এই গভীর রাতে যদি বৃষ্টি হয় তাকে এখান থেকে কে অন্যত্র নিয়ে যাবে। তাই আসুন আমরা একটু হলেও এই বৃদ্ধ লোকটির জন্য সাহায্য করি এবং একটি ব্যবস্থা করে দিই। আমাদের সৈয়দপুরে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, তাদেরকে আমি আহ্বান জানাবো এই চাচার এই লোকেশনে এসে একটু তাকে একটু সহযোগিতা করার জন্য। হ্যাঁ, আমরা এখানে অনেক লোক রয়েছে এবং আপনারা যদি এই চাচাকে চেনেন তাহলে অবশ্যই তার পরিবারকে প্রেশার হোক বা যেভাবে করে হোক এই খবরটা দেন, যেহেতু তার বাবা এখন রাস্তার মধ্যে নিজের শেষ দিনগুলো গুনছেন। তো প্রিয় সৈয়দপুরবাসী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বৃদ্ধ চাচার নাম হচ্ছে করিম। আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, আমি দেখে আমি আর কে থামাতে পারি নাই। একটু আগে একজন প্রশাসনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসেছিল তাকে খাবার দেওয়ার জন্য, মেবি ক্যান্টনমেন্ট থেকে, কিন্তু তিনি মনে হয় খাওয়াটা নেননি। তারপরে কিন্তু আমি এখানে মানুষের সাথে কথা বললাম, জানতে চাইলাম যে ব্যাপারটা কি। তখন কিন্তু অনেকে আমাকে বললো যে এই চাচা এখানে কয়েকদিন থেকে পড়ে রয়েছে এবং ইভেন উনি নাকি চলতে হাঁটতে পারতেছে না এবং বৃষ্টির সময় ওনাকে আমরাই এখানে মাইক্রো স্ট্যান্ডের যে মাচান, এই মাচার উপরে নিয়ে যাই রাখি। তবে প্রশ্ন রইল আপনাদের কাছে, এই অবস্থায় এই বাবার জন্য যদি কোনো কিছু করা যায়। Azam Kamal, SAIDPUR24NEWS, Saidpur.